ঠাকুরগাঁয়ের Baliadangi তে সাপের কামড়ে সঙ্গীতা রায় নামে এক অষ্টম শ্রেণীতে পড়ুয়া স্কুল ছাত্রী মারা গেছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় ঠাকুরগাঁও পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঠাকুরগাঁও দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের চিকিৎসক ডাক্তার রকিবুল আলম চয়ন। তিনি বলেন, মাথার উপরভাগে সাপের কামড় ছিল। শেষ সময় হাসপাতালে নিয়ে আসার কারণে আমরা চেষ্টা করেছি, কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। পরিবারের লোকজন প্রায় পাঁচ ঘন্টা পরিবারের লোকজন প্রায় পাঁচ ঘন্টা ওঝার নিকট ঝাড়ফুঁক করে সময় নষ্ট করে ফেলেছেন বলে জানান তিনি। মৃত স্কুল ছাত্রী সঙ্গীতা রায় উপজেলার পাড়িয়া ইউনিয়নের মাসানডাঙ্গি গ্রামের গুরুদাস রায়ের মেয়ে। লোহাগাড়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী ছিলেন তিনি। বৃহস্পতিবার ভোর চারটার সময় ঘুমের ঘরে সাপে কামড় দেয় ওই স্কুল ছাত্রীকে। মাথায় কামড়ানোর কারণে শুরুতে বুঝে উঠতে পারছিল না আসলে কি কামড়েছে। পরিবারের লোকজন নিজেরাই বিষ নামানোর চেষ্টায় ব্যর্থ হয়ে সকাল নয়টায় ঠাকুরগাঁ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে আসেন। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
এইখানে সাপুড়ে একটা আনছিল, আনছিল পর আনার পর ঠাউয়া লাগলো। ঠাউয়া লাগার পর ওখানে আর কি পাঁচতলা উঠে তো ইঞ্জেকশন পায়নি। বলছে ওই ডাক্তার বলছে যে কোন সাপ কাটেছে, যে সাপটা আমি দেখি নাই, তো কখন আর কি কীভাবে বলবো সাপটাকে, তো নাম বলতে পারি নাই। তখন আর কি ওই ইঞ্জেকশন দোকানে এই ইঞ্জেকশন কিনতে কিনতে গেছিলো, কেনার পর তখন আনতে আনতে তখন আর কি মারা গেল।
ও ইয়া পোকা কামাইছে তো, পোকাতে কামাইছে আমার টেরে পাইনি। কো যে মাইটা কো যে মা মধ্যে কি কামাল, ও সেলা দেহ ন আর আমার ফেরত জানি না, পোকা কামাইছে। ও যে মা মুখ কিছু কামাইছে মা ঝিনঝিনাছে দেহাটা, আর মুখখানে একটু একটু খালি ইয়া হালকা পাতলা ইয়া হয়েছে, ভারী হয়েছে আর কি। কথা বলতে বলতে আর কি থিতে ব্যথা লাগে। তো ওরকম করে আখে আখে দিন আখে দিয়ে শালা সবর আর কি ইয়া যা যা সাপড়িয়া ইয়া ওইলা হাতে ফোন দিন আসি আসতে আসতে তাই ঝাড়ে হানে খুব কিবা করে দিল আগিলা সাপড়িয়া আসে ঝাড়ে ফুঁকে দিলে। তারপর শালা ফের আরেক আরেকটা জনাইছিল ঝাড়বা ওইলা হাতে হয়নি। ওই সময় ইয়া নাবেনি শেষ হয়ে গেছে আর কি বীজ বেতালা শালা কথা ঠাকুর লাগাই ওই ঠাকুর আর কি।